কাশ্মীরের পেহলগাঁও থেকে ফিরে এসে মর্মান্তিক ঘটনার অভিজ্ঞতার কথা শোনালেন সঙ্গীত শিল্পী চয়নিকা ও তার স্বামী অমরেন্দ্র। বাড়ি ফিরে এসে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করলেন তিনি। মুম্বাইয়ে থাকেন তার হাজবেন্ড। চাকরি সূত্রে তিনি কাশ্মীরে বেড়াতে যান সপরিবারে। ভূস্বর্গ দেখার ইচ্ছে তো সকলেরই ছিল, সেই ইচ্ছে পূরণ করতে গিয়েছিলেন কাশ্মীরে। আর কাশ্মীর গিয়ে এমন অভিজ্ঞতা অর্জন করবেন তা স্বপ্নেও কল্পনা করতে পারেননি সঙ্গীত শিল্পী। পেহেলগাঁও, গুলমার্গ, সোনমার্গ, ডাল লেক, টিউলিপ গার্ডেন, এই সমস্ত জায়গাগুলো খুবই সুন্দর। ঠিক এই জায়গাগুলিকে ভালোভাবে ঘুরছিলেন, কিন্তু হঠাৎ এরকম একটা ঘটনা ঘটবে সেটা তিনি কল্পনাও করতে পারেননি। কাশ্মীর যাওয়াটা যেন খুব একটা সেফ নয় সাধারণ হিন্দু নাগরিকদের পক্ষে, তারও একবার প্রমাণ হয়ে গেল। কাশ্মীরে কাজের সূত্রে গিয়ে সেখানে ভীষণভাবে বিপদের সম্মুখীন হয় এবং নিজের জীবন হাতে নিয়ে কোনো রকমে বাড়ি ফিরে এলেন। আর বাড়ি ফিরে এসে তিনি তার অভিজ্ঞতার কথা আমাদের ক্যামেরার সামনে শোনালেন। কি বলল, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
তো thanks to god যে এই যে কয়েকটা ঘন্টা আমার প্রচণ্ড চিন্তার মধ্যে গেছে, টেনশনের মধ্যে দিয়ে গেছে, কিন্তু তাও আমার ঘরের মানুষ ঘরে ফিরেছে। তো এইটা যেন কারোর সাথে এরকম না হয় যে ঘটনাটা ঘটেছে, যে মানুষ নিজের মানুষকে হারিয়েছেন, কাছের মানুষকে। তো এটাই ভগবানের কাছে আমার আর্জি, আর গভর্নমেন্টের কাছে এটাই রিকোয়েস্ট যে কাশ্মীর আমাদের একটা সুন্দর জায়গা, সেখানে যেন আমাদের হিন্দু মানুষকে যেহেতু ইন্টেনশনালি এইভাবে হত্যা করা হয়েছে, তাদের সিকিউরিটির একটা কড়া ব্যবস্থা করা উচিত। কেননা আমি দেখেছি লোকালি যখন আমি, অমরেন্দ্র যেহেতু কাজে ব্যস্ত ছিল, তো আমরা বিভিন্ন জায়গা ঘুরেছি এবং ওখানে যে ফেমাস জায়গাগুলো লাইক ডাল লেক, সোনমার্গ, গুলমার্গ, পেহেলগাঁও, তো সেগুলো সেখানে গিয়ে কিন্তু আমি যখন দেখলাম যে আমি যখন এয়ারপোর্টের মধ্যে দিয়ে যাচ্ছি, সেখানে কিন্তু কড়া মানে চেকিং হচ্ছে, আমাদের বডি চেকিং, লাগেজ চেকিং হচ্ছে। এবং সবচেয়ে বড় যেটা আমি জিনিস ওখানে দেখলাম যে ওখানে কিন্তু আমাদের সিম ইউজ করা যায় না, ওখানে গিয়ে লোকালি ওখান থেকে নতুন সিম নিতে হয় ফর সিকিউরিটি। তো সেইগুলো দেখলাম। এবং আমরা যে রোডটা দিয়ে আমাদের গাড়ি নিয়ে আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছিলাম, সেই রোডটায় কিন্তু জায়গায় জায়গায় মিলিটারি ফোর্স আছে। কিন্তু যখন ট্যুরিস্ট স্পটে যাচ্ছি সেখানে কিন্তু কোনো মিলিটারি বা পুলিশের আমি দেখা পাইনি। আমি এতগুলো জায়গা গেছি, তো এইটা কিন্তু আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম। তো গভর্নমেন্টের কাছে এটাই আমার বলার যে ওখানে যেখানে ট্যুরিস্টের এত ভিড় এবং সেই জায়গাটায় মানে আমি যখন ওখানে মানে যাই কাশ্মীরে, তখন 1.5 লাখ মানে ওখানে হিন্দু ওখানে প্রেজেন্ট ছিল আমার যতদূর আইডিয়া শোনা। তো তো এই জিনিসটা যেন আমাদের সিকিউরিটির ব্যবস্থাটা যেন করা হয় সাধারণ মানুষের তরফ থেকে, এটাই বলার। এবং এই যে নির্মম হত্যাকারীরা, এদের যেন অবিলম্বে শাস্তি দেওয়া হয়। এই ঘটনার বারবার পুনরাবৃত্তি হচ্ছে, তো এইভাবে যেন নিরীহ প্রাণ অকারণে চলে না যায়, এটাই আমার গভর্নমেন্টের কাছে অ্যাপিল।
নমস্কার, আমি অমরেন্দ্র। পেহেলগাঁয়ে যেদিন টেররিস্ট অ্যাটাক হয়েছিল সেদিন আমি শ্রীনগরে ছিলাম আমার অফিসিয়াল কাজে, এবং সেই সপ্তাহটা আমার থাকার কথা ছিল সেখানে। যাই হোক, সেদিন বিকেলের মধ্যেই আমাদের কাছে খবর চলে এসেছিলো যে এরকম একটা ইনসিডেন্ট হয়ে গেছে। তা তার জন্য আমি তড়িঘড়ি করে অফিস থেকে হোটেলে চলে যাই এবং আমি দেখেছিলাম যে প্রচুর আর্মি নামানো হয়েছিল। আর আমাদের হোটেলেও সার্চ অপারেশন শুরু হয়ে গেছিলো আর্মিদের, এবং আর্মিরা আমার হোটেলেও এসেছিলো। তো এইভাবে তো আমি তখন ওখান থেকে বেরোবার জন্য ফ্লাইটের টিকিট কাটার চেষ্টা করি, কিন্তু সেই দিন আর পাইনি। পরের দিন যখন ফ্লাইটের টিকিট পাই তখন আমি বেরিয়েছিলাম এবং পরের দিন 11টার পরে ওদের প্রোটেস্ট এবং বন্ধ চালু হয়ে গেছিলো। তো যাওয়ার পথে দুবার আমাকে আর্মিরা চেক করে, আর এয়ারপোর্টে ঢুকবার আগে আমার পুরো গাড়ি এবং আমার লাগেজ পুরোপুরি চেক হয়, তারপরে আমাকে এন্ট্রি নিতে দেয়। এবং এয়ারপোর্টে গিয়ে দেখি একটা ওভার ক্রাউডেড একটা প্লেস, প্রচুর মানুষ সেখানে তাদের বাড়ি যাওয়ার জন্য এক জায়গায় জড়ো হয়েছিল। এইভাবে আর কি আমার সেদিনের এক্সপিরিয়েন্স। এবং পরবর্তীকালে আমি ফ্লাইট নিয়ে, ডাইরেক্ট ফ্লাইট ছিল না আমার, পাইনি। আমি ইনডাইরেক্টলি ফ্লাইটে, মানে প্রথমে দিল্লি, দিল্লি থেকে মুম্বাই ফিরেছিলাম। তা আমার যেটা ফিল হয়েছিল যে প্রচুর ওখানে আর্মি দাঁড়িয়ে ছিল এবং এই যে ঘটনাটা যে টেররিস্ট অর্গানাইজেশন করেছে সেটা হচ্ছে টিআরএফ। এটা একটা জৈশে মোহাম্মদেরই একটা প্রক্সি বলতে পারেন। তা ওইখানে জৈশে মোহাম্মদ, লস্করি তৈবার, এই টিআরএফ, টিআরএফ মানে the resistance front, এরম টাইপের ছোটো ছোটো অনেকগুলো অর্গানাইজেশন আছে, টেররিস্ট অর্গানাইজেশন। তারা প্রায়ই এই টাইপের কাজ করে থাকে। এর আগে 7 মাস আগেও দুজন তিনজন বিহারি লেবারকে দুজন লোক এসে এরকম শ্যুট ডাউন করে চলে গেছে। তা গলি থেকে ওরা বেরোয়, বেরিয়ে শ্যুট করে, আবার ঢুকে যায়। ওরা লোকাল পিপলের সাথে একেবারে মিশে থাকে, ওদেরকে ঝট করে ধরাও যায় না। তা আমি বলবো যে শ্রীনগরটা মোটেই সেফ প্লেস নয়, কাশ্মীরও এখন আপাতত তো একেবারেই সেফ নয়। তা যাই হোক, এইভাবে আমি ওইখান থেকে বেরিয়ে আসতে পেরেছিলাম। তাই এটাই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স।
এবং এটা আমার ভাগ্য ভালো যে আমি পেহেলগাঁয়ে তার কিছুদিন আগেই ঘুরে চলে এসেছি। যেই জায়গাটায় ঘটনাটা ঘটেছে সেই জায়গাতেও আমি গেছিলাম। আর আমাদের ভাগ্য ভালো ছিল যে আমাদের সাথে কিছু হয়নি। What ever, এটাই আমার এক্সপিরিয়েন্স।